দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তমণ্ডলী আপনারা আমাদের এই রংপুর কালীবাড়ি মাতৃ অঙ্গনে আপনাদের পদধূলি দিয়ে আপনারা সমৃদ্ধ করেছেন আমাদের আয়োজন, আপনারা উন্নত করেছেন আমাদের এই সামগ্রিক আয়োজন। আমরা রথযাত্রা পরিক্রমণা পরিষদের পক্ষ থেকে, রংপুর কালীবাড়ি ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ। প্রিয় ভক্তমণ্ডলী, আজকে এই পুণ্যভূমি আপনারা জানেন যে আমাদের যে মায়ের মন্দির, এ মন্দির জাগ্রত মায়ের মন্দির। এই মন্দিরে আমাদের অনেক কিছু ধারণ করে, বাহন করে এবং যে জগন্নাথ দেব, এই জগন্নাথ দেবের রথর রশি যারা স্পর্শ করেছেন তারা ধন্য হয়েছেন। আমি আহ্বান করব যে সমস্ত ভক্তমণ্ডলী আপনারা রথের রশি এখনো পর্যন্ত ধরেননি, সকল কাজ সকল সময়কে বাইরে রেখে আমরা আমাদের রথের রশি স্পর্শ করব।